আর মাত্র 48 ঘন্টা পরেই তিনটি রাশির মহারাজযোগ শুরু হতে চলছে এবং শনির কৃপায় তারা ধন দৌলত সম্পত্তি, বিষয় সম্পত্তি, ব্যবসা বাণিজ্য, নতুন চাকরি বাকরি এবং বিয়ে শাদী সর্ব জায়গায় তাদের যেন সোনার কপালের দিকে পরিণত হতে চলছে তিনটি রাশি। এবং মাত্র 48 ঘন্টার মধ্যেই এই তিনটি রাশি কেন সোনায় সোহাগা হবে, কেন তাদের রাজকপাল হবে, কেন তাদের সোনার কপাল হবে? কারণ হলো শনিদেব সমস্ত গ্রহের মধ্যে সবচেয়ে ধীর গতিতে সে কিন্তু চলে এবং তিনি 2.5 বছর পর একবার তার রাশি পরিবর্তন করে। প্রায় 2.5 বছরে সে একবার রাশি পরিবর্তন করে এবং এর প্রভাবটা 12টা রাশির উপরে আপনার পরিবর্তিত হয় এবং এই প্রভাবে 12টা রাশি পরিবর্তন সাধিত হয় এবং কিছু না কিছু তারা তার প্রভাবটা সে পায়। এবং এই 12টা রাশিচক্র সম্পূর্ণ 30 বছর তার সময় নেন এবং এই 30 বছর পর সে কি হবে, পাশাপাশি তিনি নির্দিষ্ট সময়ের মধ্যেই নক্ষত্র কিন্তু সে পরিবর্তন করতে থাকে এবং এই পরিবর্তন করার সময় যে সমস্ত রাশিকে যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে আমরা দেখতে পাব প্রতিটি রাশির উপরে এর একটা প্রভাব তার কিন্তু আপনার পড়ে। এবং বর্তমানে তিনি রাহু শতভিষা নক্ষত্রে কিন্তু বসে আছে। বর্তমানে কিন্তু আপনার রাহু শতভিষা নক্ষত্রে বসে থাকলেও 2 দিন পর শনি নক্ষত্র পরিবর্তন করতে চলছে এবং এই পরিবর্তন করার সে 27শে ডিসেম্বর স্থান কাল পাত্র লগ্নমানের উপর বা পঞ্জিকার উপরে নির্ভর করে 10টার পর বা 10:30 47 মিনিটের পরই পূর্ব ভাদ্র নক্ষত্র পদে নক্ষত্রে সে কিন্তু আপনার প্রবেশ করবে এবং এই প্রবেশের সঙ্গে সঙ্গে আপনার বিশেষ করে এই তিনটি রাশির অধিপতি মানে রাশির মানে আপনার দারুণ একটা পরিবর্তন হবে এবং বৃহস্পতির একটা পূর্ণ দৃষ্টিপাত আপনার থাকবে। এবং এই রাশির অধিপতি হলো কিন্তু দেবগুরু বৃহস্পতি, যিনি সকলের উপর আশীর্বাদ প্রদান করে। 12টা রাশির উপরে শনির যেমন প্রভাবটা আছে, তেমনি বৃহস্পতিরও কিন্তু একটা পরিপূর্ণ দৃষ্টি আপনার থাকে এবং এই তিনটি রাশির উপরে একটা আমূল পরিবর্তন সাধিত করবে এবং বৃহস্পতির আশীর্বাদে, বড় ঠাকুরের আশীর্বাদে, শুক্রর আশীর্বাদে, বুধের কৃপায় এই তিনটি রাশির জীবনে তাদের অর্থের একটা দাবানল যেন জ্বলে উঠবে। তাদের ঘুম ভেঙে গিয়ে তারা যেন ঘুমিয়ে ঘুমিয়েও অর্থ ইনকাম করবে। মনে হবে যেন জানলা থেকে বাতাসে বাতাসে টাকা উড়ে তার ঘরে সোনা গয়না টাকা পয়সায় তার ভরে যাবে। কার তার সোনার মতো মেয়েটি যে রেজাল্ট করেছে, সে একটা অসাধারণ ফলাফল সে করেছে, যার কারণে আজ কিন্তু তার মেয়েটি স্বর্ণের মেয়ে বা সোনার মেয়েতে পরিণত হয়ে যাবে। অর্থাৎ তার ভাগ্য আজ সোনায় পরিবর্তিত হবে, কারণ তার মেয়েটি তার দারুণ ফলাফল করেছে, যা সে যদি আপনার 10-এর মধ্যে সে নাম রেখেছে, তার ফলাফলটা ভালো চাকরি পেয়েছে। এই যে জাতীয় জিনিসগুলো আপনার হয় শিক্ষা দীক্ষা ব্যবসা বাণিজ্য পড়াশোনায়, তার যে দারুণ ফলাফলের কারণেই সোনায় পরিণত হয়ে গেছে। এবং এই গ্রহদের নক্ষত্রের পরিবর্তনের কারণে কুম্ভ রাশি আমরা জানি প্রায় বড় ঠাকুরের প্রায় শেষ পর্যায়ে আপনার চলছে এবং বড় ঠাকুর তাকে আষ্টপৃষ্ঠে কোলে বেঁধে রেখেছে এবং শনির পরিবর্তনের সঙ্গে সঙ্গে জাতকের উপর রয়েছে আপনার বিশেষ করে আপনার 2 দিন তার পরিবর্তনের সঙ্গে সঙ্গে সুখ, স্বাচ্ছন্দ্য, ভোগ, বিলাস, আনন্দ উপভোগ সে কিন্তু করবে। অমীমাংসিত কাজ সে সমাধান করতে পারবে। জমি জমার বিরাট একটা জমি জমা সম্পদ নিয়ে মামলা মোকদ্দমা সে দীর্ঘদিন চলছে, সেটা সমাধান হবে। দীর্ঘদিন আপনি জেলের মধ্যে ছিলেন, আজ আপনি মানে আপনার জামিন পেয়ে মুক্ত হয়ে গেছেন। আপনার সন্তান দীর্ঘদিন জেলে ছিলেন, আজ কোনো না কোনো কারণে জামিন পেয়ে গেছেন বা মুক্ত হয়ে গেছেন বা সাজা তার কম হয়েছে। এই যে বড় ঠাকুরের কুম্ভ রাশির জাতক জাতিকাগণের এইরকম রাশির পরিবর্তনের কারণে সংগঠিত হবে। তাছাড়া আর দুদিন পরে বুধের গোচরের কারণে আপনার যে কয়টা রাশি ধনবান হতে চলছে, তাতেও কিন্তু এই তিনটি রাশি আছে। তেমনি আছে কন্যা রাশি। কন্যা রাশি জাতকদের যে একটা আমূল পরিবর্তন হতে চলছে এবং এই 2025 সালে তার যে একটা পরিবর্তন, চোখে পড়ার মতো পরিবর্তন, তার ভোগ বিলাস আভিজাত্যের মধ্যে সে কিন্তু সংগঠিত করবে। আশীর্বাদ সে কিন্তু যেমন পিতা মাতার পূর্ণ আশীর্বাদ পাবে এবং মায়ের পূর্ণ আশীর্বাদের কারণে জাতক জাতিকাগণ একটা অফুরান্ত অসাধ্যকে তারা সাধ্য করবে এবং শিক্ষার ক্ষেত্রে তাদের দারুণ সফলতার কারণে তাদের জীবনে একটা মানে সোনার হরিণ যেন হাতে সে পেয়ে গেছে। কারণ তার মনের মতো জায়গায় তার চাকরি পেয়ে গেছে, মনের মতো জায়গায় সে ভর্তি হতে পেরেছে। দারুণ ফলাফলের কারণে পিতামাতার পরিপূর্ণ সহযোগিতা সে পাবে, যার কারণে তার জীবনে সোনার মতো চকচক হবে পরিবর্তনটা তার জীবনে। নতুন বছরে কর্মজীবনে সুখ পেতে তারা কিন্তু আপনার সুখ সুবিধা ভোগ বিলাসের মধ্যেই এই কন্যা রাশির জাতক ও জাতিকাগণ ধাবিত হচ্ছে। তেমনি ধাবিত হচ্ছে বৃষ রাশির জাতক ও জাতিকাগণ। বৃহস্পতি আপনার পূর্ণ আশীর্বাদ পেতে চলছে এবং শনি প্রবেশ করতে, আপনার শনি যেমন প্রবেশ করতে চলছে এবং সেই নক্ষত্রের অধিপতি কিন্তু আপনার বৃহস্পতি। অতএব উভয়ের আশীর্বাদ এবং বৃহস্পতির পরিপূর্ণ আশীর্বাদ, আবার আপনার শুক্রের একটা আশীর্বাদ বৃহস্পতি কিন্তু আপনার পেতে চলছে। এবং এই পাওয়ার কারণে এই ত্রিমুখী দুই গুরু এবং বড় ঠাকুর এর একটা প্রভাবের কারণে বৃষ রাশির জাতক বিশাল ধরনের একটা পরিকল্পনা বাস্তবায়ন করতে চলছে এবং পরিবারকে সুখ শান্তি সুখভোগ এবং তাদের মনের আশা পরিপূর্ণ করে করা এবং তার বোনকে ভালো জায়গায় বিবাহ শাদী দেওয়া বা তার সন্তানদের ভালো জায়গায় বিয়ে শাদী দেওয়া এবং উচ্চশিক্ষায় বিদেশে পাঠানো বৃষ রাশির জাতক ও জাতিকাগণের এই অপ্রত্যাশিত আশাগুলি সফলতার দিকে ধাবিত হচ্ছে। আর মাত্র 48 ঘন্টার মধ্যেই সেই মহাযোগ পতিত হতে চলছে, মহা রাজযোগ পতিত হতে চলছে এবং এই তিন রাশি আপনার সোনার কপাল পেতে চলছে মাত্র 48 ঘন্টার মধ্যে।